লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من كفر بالله من بعد إيمانه إلا من أكره وقلبه مطمئن بالإيمان ولكن من شرح بالكفر صدرا فعليهم صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم. صدق الله العظيم. عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس الزمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن. رواه المستدرك حاكم. وقال رسول الله صلى الله عليه وسلم: تكون بين الساعة فتن كقطع الليل المظلم، يصبح الرجل فيها مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا ويصبح كافرا، يبيع أقوام دينهم بعرض من الدنيا. رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কুশাখালী মোশাররফ হোসাইন ইসলামিয়া নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত অষ্টম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থাপক, স্পন্সর, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমার হৃদয়ের স্পন্দন, কোরআনে কারিমের রাত জাগা পাখি, মৌমাছি, ইউটিউবার ভাইয়েরা, যাদের অক্লান্ত পরিশ্রমে এ কোরআনের বাণীগুলো ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে দিক থেকে দিগন্তে। আমার ভাইয়েরা হুন্ডা চালায় আসে, আমার ভাইদেরকে শুভেচ্ছা। আরও যারা অনলাইনে দেখতে পাচ্ছেন অনুষ্ঠান, কিয়ামত পর্যন্ত যারা দেখবেন, বাংলা ভাষাভাষী কোটি কোটি ভাই বোনেরা বিভিন্ন ধর্মের, প্রত্যেককে শুভেচ্ছা এবং আমি তাদের কাছে ঋণী, কৃতজ্ঞ, তারা আমার অনুষ্ঠান শুনবে, শুনছেন। আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার?
খুশি
কোনোদিন টাইম লিখে লিখে ওয়াজ করি না, এখন চরণে কয় মরণের খবর, সময় লিখি মাফা মাফা সময় দেব, তারপরেও একাধিক প্রোগ্রাম দেই মানুষের চাহিদার কারণে, লাখ লাখ প্রোগ্রাম। মনে কোনো ব্যথা নেবেন না, আন্তরিকতার অভাব নেই। শরীর খুবই খারাপ, মাগরিবের আগে উঠছি হোতা থেকে, উঠতে পারিনি। চাকরি তো আছে, সকালে আসছি সুনামগঞ্জ সিলেট থেকে ইউনিভার্সিটির প্রোগ্রাম করে, আবার ক্লাস, উঠতেও পারি নাই, কিছু খাইতেও পারি নাই। এই অবস্থা তো প্রোগ্রামগুলো করি। এগুলো বলছি কেন, আপনারা যাতে মনে কষ্ট না নেন। আমি আমার এই খোতবা থেকে কথা বলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়াজ লিখে দিয়েছি আমার তরুণ বক্তাদের জন্য। আমি কবর থেকে শুনবো, আমার বক্তারা ওয়াজ করবে আমার খোতবা দেখে দেখে। এটা একটা হ্যান্ড নোট বানাই দিছি আমি, আমার পঁচিশ বছরের নোটটা খোতবার আকারে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রবাসী ভাইয়েরা, আপনার প্রিয় ভাই সন্তানের জন্য, জামাতার জন্য আমার এই খুতবাটা নিবেন। এদের লাল দাগ দিছি, এটা মানে রাফ কপি হবে, এটাও ব্যস্ত হয়ে যাবে আল্লাহ। ভিডিওতে যারা দেখছেন, শুধু zero one seven two zero five three eight five eight one এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিবেন, আমি কুরিয়ার সার্ভিসে বাড়িতে পৌঁছাই দিব। একুশশো বিশ টাকা আসবে তখন খরচ। আর এটাতে আল্লাহ আমার যতদিন বাঁচায় রাখে আমি ওমরার প্যাকেজ দিতেই থাকবো ইনশাল্লাহ। আমিন কর। কিছু সংখ্যা বেচ বিক্রি হইলে ওমরা আমি একজনকে একজনকে নিব। তৌফিকের মালিক কে? আল্লাহ। তা আমার এই খুতবাটা আপনার প্রিয় মসজিদের জন্য, আমেরিকা প্রবাসী, ইতালি প্রবাসী যারা আপনারা আছেন, গরিবদেরকে অনেক নির্যাতন করলাম, ওরা তো পারে না, দুই হাজার টাকা তাদের জন্য অনেক টাকা। আপনারা প্রিয় মসজিদের জন্য বলে আফসারি ভাইয়ের সৃজনশীল খুতবাটা আমাদের মসজিদে দান করি। আম্মাজি যারা আছেন আপনাদের গ্রামের মসজিদে আমার এই খুতবাটা দান করবেন। শুধু আপনি ঠিকানা লিখবেন, আমি পাঠাই দিব, পয়সা আপনার মতো করে দিয়ে। একটা দুই হাজার টাকা মানে খরচ আসবে একুশশো বিশ টাকা। Zero one seven two zero five three eight five eight one এই খুতবা কিনা মানে আপনি আমার পরিবারের সদস্য হয়ে গেলেন। একসাথে যাতে আমাদের হাসর নসর হয়, আমার এই লিখনি সহযোগিতা করেন, এলেমটা আমি রেখে যাই। আল্লাহ জাল্লাহ শোনো আমাকে তৌফিক দিছে, পড়ে আমিন। তিপ্পান্নটা কিতাব, ওইগুলো লাইফ সাপোর্টে আছে, এখন শুধু খুতবাটাই আছে। আপনারা আমাকে অনুপ্রাণিত করলে ওইগুলো পাবলিশ করবো ইনশা। আর দুই নম্বর একটা কথা বলি, ওই যে মোবাইল নম্বরটা বলছি, ওই মোবাইল নম্বরে আপনি ঠিকানা দিয়ে রাখবেন যদি আপনি আমার সাথে একটা আরবি বিশ্ববিদ্যালয় করতে চান। এই যে মোশাররফ ভাই মরে গেছেন, তিনি প্রতিষ্ঠান দিয়ে গেছেন তিরিশ ডিসিমেল, আমরা এক হাজার মানুষে এক ডিসিমেল করে দেব, বিশ বাইশ হাজার তিরিশ হাজার টাকা খরচ আসবে। শহরে মাইজদি শহর, ঢাকা শহর দিলে এক ডিসিমেল এক কোটি টাকা, আমরা এই টাকা পাবো কোথায়? আমি মিডিয়ার সামনে বলছি, আমি কোনো টাকা নিজে নিব না, কমিটিতেও থাকবো না, আমি জমাই দিব, কমিটি আপনারা হবেন, ওয়াকফ করবো না, আমরা বাণিজ্যিকভাবে করব। পাঁচশো ডিসিমেলে যদি আমরা দিঘি করি, তিন বছরে একটা কাতলা মাছ হবে দশ কেজি, আমি খবর লইছি। ষাটটা কাতলা মাছের দাম কত সুমন ভাই? অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। ককশিটে করি কুরিয়ারে ফাটাই দিব কাতলা মাছ, তিন বছর পর বাবিয়ে কইব যা জায়গা তো মাগনা রয়েছে, মাছ তো খাইলাম, আর আমার জায়গাতে ইউনিভার্সিটি। দশে মিলি করি কাজ হারি জিতি। নিজের গ্রামে মসজিদ দিয়েছেন, নিজের নামাজ পড়তে দেয় না। আমরা এই এক হাজার বাদাম মেরা মিলি একটা ইউনিভার্সিটি করি, বাবির এলে ঘুরি এবেন ইউনিভার্সিটিতে, এটা আমার জায়গা।
এক ডিসিমেল বালু ভরাট বিল্ডিং করতে ক টাকা আসবে? আমি পাঁচ দশ ডিসিমেল দিব ইনশাল্লাহ, যদি জায়গা সস্তা হয়। আমিন কর।
আমিন আমিন।
আর আমি কি কোনো কমিটিতে থাকবো?
না না,
আমার নাম থাকবে না, কারণ আমি কমিটিতে থাকলে আমি টাকা লইলে কেবো, এ দেখছ তুই কুদ্দুস ওই শাহ হেতে কত বড় নাড়া, ওয়াজ দিতে কোবাই গেছে, খোদবা বেশি কোবাইছে, অন হাতে ইউনিভার্সিটির কথা কই কোবার। অনেকে দুই তিন বছর আগে কিন্তু ঠিকানা দিছে, আমি এখনো কাউকে ফোন দেই নাই। আগে আমরা কালেকশন করি ঠিকানা। একশো ষাট জন হয়েছে, কয়জন?
একশো ষাট।
এই নম্বরে আপনারা ঠিকানা দিবেন। যেখানে জায়গা পাই বাংলাদেশের, নোয়াখালী পাই, ফেনী পাই, সিলেট পাই, সস্তা জায়গা যেখানে পাই সেখানে আমরা বিশ্ববিদ্যালয় করব, আরবি বিশ্ববিদ্যালয়। আমিন বলো না, হাত উঁচু করে আল্লাহকে দেখাও না। তুমি না দাও, কিন্তু তুমি যে সহজ পক্ষে ছিলে আল্লাহ তোমাকে সওয়াব দিবে। লিল্লাহি তাকবীর। আজ যদি বিশ্ব বিশ্বযুদ্ধ হয়, করতে পারলাম না, অসুবিধা নেই, আমরা সওয়াব পাবো। কি পাবো? পৃথিবী এমনিই টিকবে না, এটাই শিওর কথা। তবে আমরা যে নিয়ত করছি আমরা সওয়াব পেয়ে যাবো। কি কন ভাই? নিয়তের কারণে আমরা সওয়াব পাবো। আপনি হোয়াটসঅ্যাপে বিদেশি যারা আছেন, নিজের গ্রামে কিছু কম করে আপনি এটা বাজেট রাখেন, আমি আপনাকে মেসেজ দিব, কম্পিউটার করে ঠিকানা করে ফেসবুকে আপনাকে হোয়াটসঅ্যাপে গ্রুপ করাই দিব। Zero one seven two zero five three eight five eight one. আল্লাহ তুমি কবুল করো। এই খুতবার এক নম্বর আলোচনা আজকে ইমান, তাগুত, তাওহীদ, কুফর, নিফাক, বিশাল আলোচনা থেকে পঞ্চাশ মিনিট করব, বাদ বাকিটা খুতবা থেকে ইমাম সাহেব আপনাকে বক্তৃতা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ জাল্লা শানু বলেন, আমার বান্দারা।